ও রোজাদার ওঠ ওঠ, সাহারি খাবার তরে গো, রোজা তোমার সঙ্গীর সাথী পুলসিরাত পার করবে গো। রাইয়ান নামে জান্নাত আছে তোমার জন্য তৈরি গো। ও রোজাদার উঠ উঠ, সাহারি খাবার তরে গো। মক্কা এলো জুলুমের ঢেউ, আত্মীয় স্বজন চিনল না কেউ। অবশেষে নবী আমার আসলেন মদিনায়, উৎপীড়নে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। আম্মার ইয়াসির সুমাইয়ার কথা বলতে লাগে দারুণ ব্যথা, নবীর প্রেমে পাগল হয়ে, নবীর প্রেমে পাগল হয়ে আসলেন মদিনায়। উৎপীড়নে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। মুসলিম জাতি অটুট রত্ন, শোনেন মমিন ভাই, উৎপীড়নে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। উৎপীড়নে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই।
কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। ইসলামেরই সৌদা নিয়ে, ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরাই রমজান। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। জান্নাতেরি আট দরজা, রাইয়ান নামে একটি দ্বার, সেই দ্বারেতে যাবে শুধু যারা আল্লাহর রোজাদার। ইসলামের সৌদা নিয়ে আসলো ধরাই রমজান। শেষ জামানায় মমিনা, কথাটা তোর নয় মিছে, আখিরি জামানা এসেছে। শেষ জামানায় মমিনা, কথাটা তোর নয় মিছে, আখিরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব পুরুষ দেখে কের করে না, ধাক্কা মেরে চলেছে। আখির জামানা এসেছে, আখির জামানা এসেছে। ট্রেন মোটরে উঠে বলি বসতে জায়গা দাও, বলে অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। এদের জ্বালাই ট্রেন মোটরে উঠা নাহি যেতেছে। আখির জামানা এসেছে, আখির জামানা এসেছে।
মা গো, তোমার মতো নেই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গায় আমায় নিলা না, পথে বসে কাঁদি মাগো নাই যে ঠিকানা। ইয়াতিম হইয়া নবী এলেন এ ধরায়, মায়ের ও দরে থাকতে নবী পিতাকে হারায়। দাদা ছিলেন লালনকারী, আট বছরে গেলেন ছাড়ি। চাচাজি আবু তালেব, চাচা জান আবু তালেব বড় অসহায়। ইয়াতিম হইয়া নবী এলেন এ ধরায়, মায়ের ও দরে থাকতে নবী পিতাকে হারায়। মদিনা বানে যেতে গিয়ে আর না পিতা ফিরে এলে, বাণিজ্যতে গিয়া পিতা, বাণিজ্যতে গিয়া পিতা ফাঁকি দিয়ে যায়। ইয়াতিম হইয়া নবী এলেন এ ধরায়, মায়ের ও দরে থাকতে নবী পিতাকে হারায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়।
দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায় হায় রে হায়। মাহে রমজান আহি পালে মমিন ভাই, টোপনি কতি করি লুয়া অজু করি, সাহারির সময় হয়ে যায়। ও মমিন ভাই, রোজা হয়েছে আল্লাহর হুকুম ভাই। ইমান নামাজ রোজা মমিন দিল তুলুয়া বান্দি, দিন বুঝা তুমি তেতিয়াহে বুজি পাব ইমান মানে কি, মমিন ইমান মানে কি। ও মমিন ভাই, রোজা হয়েছে আল্লাহর হুকুম ভাই। কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরকা একটা পরছ তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বোরকা পরে বলা হইবে কি বালা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা?
ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ?